আজকে অনেক বাজার করে আনলাম, আপনাদেরকে দেখায় কি কি বাজার। আজকে বন্ধের দিনে আমি আর তাপস মিলে, আমরা মাত্র দুইজন মানুষ বাসায়, কিন্তু দেখেন কত বাজার এখানে এনেছি। তার মধ্যে এই চিপসটা পেয়েছি বাংলাদেশি গ্রোসারি স্টোরে, এটা নিয়ে এসেছি, সেই বাংলাদেশের চিপসটা। এটা বাংলাদেশে থাকতে আমার এত ফেভারিট ছিল, তো এখানে এসে খুব মিস করি। তো বাংলাদেশে শপে যখনই যাই এটা নিয়ে আসি, এত ভালো লাগে। এখানে চিপস আসলে আমার ততটা পছন্দ না আমেরিকাতে, কারণ সোডিয়াম থাকে বেশি, এত সল্টি করে আমার পছন্দ না। কিন্তু আমাদের সেই বাংলাদেশি চিপসটা আমি গেলেই নিয়ে আসি। এর মধ্যে কি কি আরো এনেছি দেখাই আপনাদেরকে। আসছে দেখেন কত কত বাজার। তার মধ্যে যেটা একটা এনেছি এখানে ইলিশ মাছ। ইলিশ মাছের প্রাইসটা আপনাদেরকে একটু দেখাই আমি। দেখেন এখানে আমরা ইলিশ মাছ কিনে খাই, একটু দেখাই আপনাদেরকে, আমরা একটু দেখাই। দেখেন নাইন নাইনটি নাইন পাউন্ড। হ্যাঁ, এখানে হচ্ছে থ্রি পয়েন্ট সামথিং পাউন্ড, মানে তিন পাউন্ডের থেকে একটু বেশি। কত দাম নিয়েছে? থার্টি ওয়ান থার্টি সেভেন, তার মানে বাংলাদেশি টাকায় চারশো ডলার না তাপস? চারশো ডলার, চার পাঁচশো ডলার এই এতটুকু একটা ইলিশ মাছ।
চার পাঁচশো ডলার কেমনি বলো তুমি?
কেন? কত কত?
পাউন্ডের দাম তো প্রায় পাঁচ হাজার, চার হাজার, সাড়ে চার হাজার।
সাড়ে ও তিরিশ ডলার তো আমার খেয়ালও নাই।
ইয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, ম্যাতে কাঁচা, ম্যাতে কাঁচা, এই যে তিরিশ ডলার তো, হ্যাঁ হ্যাঁ একদম মাথা থেকে বেরিয়ে গেছে।
চার পাঁচশো টাকা, বত্রিশ ডলার ম্যান।
বত্রিশ ডলার ট্যাক্স সহ বত্রিশ ডলার। তাহলে এটার দাম পড়েছে বাংলাদেশি টাকায় চার হাজার টাকা দিয়ে তিন পাউন্ড। তিন পাউন্ড মানে দুই কেজি।
তিন পার মানে দুই কেজি।
কত বলো না, বলো না তুমি কত?
তোমার কি মাথা খারাপ হইতেছে? এক কেজিও না, এক কেজি মনে হয়, এক কেজি দুই পাউন্ড।
এক কেজি না? হ্যাঁ এই তো নিয়ে আসছে। আর আরেকটা যেটা আপনাদেরকে দেখানোর একটা জিনিস, হাতটা একটু ধুয়ে নিই। আরেকটা জিনিস যেটা দেখানোর, এবার খই নিয়ে আসছি, খই, এই যে খই, খই নিয়ে আসছি। আর তাপসের সব বাজার, তাপসের সব কিছু তাপস করেছে, এই আর কি।
আচ্ছা তুমি এখন যাও না।
আর দেখালাম না।